আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো যারা বাংলাদেশ থেকে বর্তমানে সৌদি আরবে আসতে যাচ্ছেন, টিকিটের দাম এত পরিমাণ বেশি, মানে কল্পনা করা যায় না এত টিকিটের দাম। যেখানে আসতে তিন লাখ টাকা খরচ হয়, টিকিটের দাম দেখুন দেড় লাখ। তো আমি এখন দেখাবো আমিরাত এয়ারলাইন্সের, এটা ঢাকা থেকে রিয়াদ। তো এটা শুধু সিঙ্গেল টিকিটই দেখাবো আমি। দেখুন এখানে এয়ারপোর্ট ডিএসি ঢাকা, আর এখানে arrival airport Riyadh, R U H Riyadh. তো এখানে দেখুন ঢাকা থেকে ডিপারচার এয়ারপোর্ট ঢাকা আর এয়ার অ্যারাইভাল রিয়াদ। ডেট আমি শুধু সিঙ্গেল দেবো, ওয়ান ওয়ে টিকিট। তো আজকে তো অক্টোবরের তেরো তারিখ, আমি নভেম্বরের দুই তারিখে টিকিট দেখাচ্ছি। এবার সার্চ ইকোনমি ক্লাসে। তো এই দেখুন এটা ঢাকা থেকে রিয়াদ, শুধু সিঙ্গেল টিকিট। এটা ফ্লাইট আছে একটা নভেম্বর দুই তারিখে দুই হাজার বিশ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ফ্লাইট আছে দুই তারিখে। তো কানেকশন দেখুন এখানে ঢাকা টু দুবাই, এটা দুবাই হয়ে আসবে ভায়া দুবাই, ঠিক আছে, ডাইরেক্ট নন স্টপ। কিন্তু আপনার মনে করেন যে ফ্লাইট নাম্বার দেখুন এটা E K five eight three, এটা আপনার দুবাই হয়ে প্রথমে ঢাকা থেকে দুবাই, আর দুবাই থেকে আবার রিয়াদ। দেখুন এখানে ঢাকা থেকে ঢাকা টু দুবাই, আবার দুবাই থেকে যে রিয়াদ। তো ওখানে ঢাকা থেকে দুবাই আসতে পাঁচ ঘন্টা পঁচিশ মিনিট সময় লাগবে নন স্টপ, এর ভিতরে অন্য কোনো এয়ারপোর্টে যাবে না। আর আবার দুবাই থেকে যখন রিয়াদ আসবে এখানে লাগবে দুই ঘন্টা টাইম। তো এখানে পাঁচ ঘন্টা আর দুই ঘন্টা সাত ঘন্টা, আর সাত ঘন্টা পঁচিশ মিনিট টাইম লাগবে আপনার ভায়া দুবাই, ডাইরেক্ট ফ্লাইট না। তো এখানে দেখুন ফ্লাইট আছে যেটা সতেরোটা পঁয়তাল্লিশে, আর সব থেকে লো রেট এক লাখ চার হাজার চারশো নব্বই টাকা। আর এইগুলো দেখুন চার নম্বর ফ্লাইট যেটা আছে, একটাই যে ফ্লাইটটা ছাড়বে সেটায় টিকিট নেই, আর নয়টায় যেটা আছে সেটাও টিকিট নেই, শুধু এটাতে টিকিট আছে সতেরোটা পঁয়তাল্লিশ। তো এখানে বিকাল পাঁচটা পঁয়তাল্লিশে যে ফ্লাইট আছে শুধু একটাই ফ্লাইট আছে, আর বাদ বাকিগুলোতে সিট নেই ইকোনমি ক্লাসে। বিজনেস ক্লাসে আছে, বিজনেস ক্লাসে টিকিট দেখুন সবগুলোতে বিজনেস ক্লাসে আছে এক লাখ বত্রিশ হাজার টিকিটের দাম। আর ফার্স্ট ক্লাসে দেখুন এ হলো বাংলাদেশি টাকা, আর ফার্স্ট ক্লাসে দুই লাখ চৌত্রিশ হাজার সাতশো ছয় টাকা বাংলাদেশি টাকা।
তো বর্তমান যারা আসবে, যাদের কাছে টাকা নেই, তাদের অবস্থাটা কি? আবার লোন নিয়ে আবার বিদেশ, আবার এই লোন শোধ করতে করতে আবার শেষ, যাকে মনে করেন টাকা নেই, কি পরিমাণ দাম কন। এতদিন পরে প্লেন যখন ওপেন হচ্ছে, ফ্লাইট ওপেন হওয়ার পরে এত টাকা। তো যারা আসবেন, তো আপনারা একটু দেখে শুনে আসবেন, একটু জেনে আসবেন, ঠিক আছে? কারণ আপনারা যদি আগেতে আইডিয়া করে রাখেন যে টিকিটের দাম কত, তাহলে তো আপনারা ঝামেলায় পড়বেন না। আপনি তো নিজে জানছেন যে কত টাকা টিকিটের দাম, কেউ বেশিও নিতে পারবেন। এখানে এখানে ব্যাগেজ আপনি আনতে পারবেন পঁয়ত্রিশ কিলো, ক্যাবিন ব্যাগেজ একটা ব্যাগেজ সাত কিলো ওজনের। মনে করেন যে খাবার দাবার সবই দেবে আপনাকে। আপনি যদি টিকিট চেঞ্জ করেন, রিফান্ড ফি কোনো ফি লাগবে না এতে। অন্য অন্য এয়ারলাইন্সে মনে করেন যে ডেট চেঞ্জ করতে গেলেও টাকা লাগে, আর এতে কোনো টাকা লাগবে না emirates এয়ারলাইন্সে। আপনি শুধু একটাই আনতে পারবেন ঢাকা ঢাকা থেকে, মানে যেখান থেকে আসেন আপনি, আমি তো ঢাকাতে দেখালাম, তো পঁয়ত্রিশ কিলো আনতে পারবেন আর হাতে সাত কিলো। আপনারা আসার আগে একটু চেক করে দেখে আসবেন। সবাই ভালো থাকবেন।